নবমীতে বোয়াল মাছ, দশমীতে পান্তা ভাত, সঙ্গে আত্রেয়ী নদীর রাইখর মাছ। রীতি অনুযায়ী দুর্গাপুজোর ৫ দিন এমনই রকমারি খাবারের আয়োজন করা হয় দক্ষিণ দিনাজপুরের বালুরঘাটের এই ঐতিহ্যবাহী পুজো মণ্ডপে। কথিত আছে, প্রায় ৫০০ বছর আগে পাল পরিবার এই পুজো শুরু করে। তখন এই পুজো পরিচিত ছিল পালবাড়ির পুজো বলে। তবে এখন স্থানীয়রা এই পুজোর হাল ধরেছেন। এখন পুজো খ্যাত গৌরী পাল বাড়ির পুজো নামে।
দিনে দুবার ব্যবহার করো স্টপেজ ক্রিম আর নিজেকে রাখো এভারগ্রিন। কেয়াশেঠ আরোমাথেরাপির স্টপেজ ক্রিম আর খুঁজে পাও নতুন আমিকে।
এটা ছিল আগে এক বাংলাদেশের জমিদারের, তারা পার্টিশন হওয়ার পর যখন ইন্ডিয়াতে আসে, তারপরে সেই পূজাটা আগে পারিবারিক ছিল, আস্তে আস্তে সেটা সর্বজনীন উৎসবে পরিণত হয়েছে। এই পুজোর বৈশিষ্ট্য হচ্ছে আপনার স্পেশাল বৈশিষ্ট্য যেটা আছে সেটা হচ্ছে আপনার পান্তা ভাত, বোয়াল মাছ আর রাইখোর মাছ।
পুজোর ৫ দিন গমগম করে গৌরী পাল বাড়ির পুজো। আশেপাশের এলাকা থেকেও বহু মানুষ এখানে আসেন পুজো দেখতে। মুন্না আগরওয়াল, দক্ষিণ দিনাজপুর, ABP Ananda. আগের জৌলুস আর নেই, সময়ের সঙ্গে অনেকটাই ফিকে হয়েছে জাঁকজমকও। তবুও এই কাঠের সিঁড়ি, এই ঠাকুর দালান আজও মনে করায় আলিপুরদুয়ারের পলাশবাড়ির ভূঁইয়া পরিবারের অতীত আভিজাত্য। মুঘল আমলে পূর্ব ভারতের শাসন সামলেছেন ১২ ভূঁইয়ারা। সেই ১২ ভূঁইয়াদের এক বংশধর ক্ষেত্রমোহন ভূঁইয়ার পারিবারিক পুজো বলেই পরিচিত আলিপুরদুয়ার জেলার পলাশবাড়ির এই DurgaPujo. অবিভক্ত বাংলাদেশের ফরিদপুর জেলার বাসিন্দা ছিলেন ক্ষেত্রমোহন ভূঁইয়া। ১৭৮ বছর আগে স্বপ্নাদেশ পেয়ে সেখানেই দুর্গাপুজোর শুরু।
আমাদের একদম বাংলাদেশ থেকে হয়ে আসছে। এবার এটা 178তম পুজো। ঠাকুরের মধ্যে আপনার এই গণেশ আর কার্তিকের অবস্থান একটু উল্টো। দুর্গা ঠাকুরের মুখের রংটা হবে হচ্ছে লাল। এভাবেই আসছে, এটা আমাদের স্বপ্নের পুজো।
পলাশবাড়ির ভূঁইয়া পরিবারের পুজোয় দেবীর চক্ষুদান হয় ষষ্ঠীর দিন। পুজোর কদিন বাড়ির বউরা খোলা চুলে কোনো অলঙ্কার না পরে মন্দিরে প্রবেশ করেন।
আমরা সারা বছর এই দিন কটার জন্য অপেক্ষা করে থাকি। এই কটা দিন আমরা একসাথে সবাই খাওয়া দাওয়া করি। মানত করে মার কাছে যা চেয়েছে এখনও পর্যন্ত মা আমাদের কারোর আঁচল ফিরিয়ে দেয়নি।
30 থেকে 32 বছর ধরে আমি পুজোটা করে আসছি। ষষ্ঠীর দিন রাত্রে সমস্ত অস্ত্র পরানো হয়, চক্ষুদান করা হয়, সপ্তমীর দিন প্রাণ প্রতিষ্ঠা করা হয়। আমি পুজো করতে করতে আমার চোখে জল এসে যায়।
ভূঁইয়া পরিবারের পুরুষদের কাঁধে চড়ে সঞ্জয় নদীতে হয় দেবীর বিসর্জন। সেখানে গঙ্গা পুজোর মাধ্যমে শেষ হয় DurgaPujo. অরিন্দম সেন, ABP Ananda, আলিপুরদুয়ার। বারাণসী থেকে সোজা রাজস্থান, সব ঘোরা যাবে একদিনেই। মুশকিল আসান করেছে কলকাতার এই পুজো মণ্ডপগুলি। কলকাতার অন্যতম নামী পুজো চেতলা অগ্রণী। এবছর তাদের মণ্ডপে দেখা মিলবে বারাণসীর ঘাটের, দেখা যাবে গঙ্গা আরতি, দেখা যাবে গঙ্গার ঢেউয়ের সৌন্দর্য। তবে এই সৌন্দর্যই আবার বিপন্ন, কারণ দূষণে মলিন হচ্ছে মা গঙ্গা। এবছর সেই গঙ্গা দূষণকেই থিমের মাধ্যমে তুলে ধরেছে চেতলা অগ্রণী।
চেতলা অগ্রণী ক্লাব এবছর 32 বছরে পা দিল। তাদের এবছর পুজোর থিম গঙ্গা দূষণ। মণ্ডপে প্রবেশ করলেই প্রথমেই চোখে পড়বে কালীঘাট এবং তার সামনে আদি গঙ্গা।
মেয়র সাহেব আমাকে বললেন গঙ্গা দূষণ করা যায় কিনা, আমি বললাম অবশ্যই এটা ভালো প্রচেষ্টা। আমরা এখনও গঙ্গা দূষণ রোধের জন্য কিছু পদক্ষেপ নিই, কিন্তু সেটা খুবই অল্প।
এবং এটা ভারতবর্ষের একটা বড় সমস্যা এবং একটা বড় সম্পদকে আমরা এইভাবে নষ্ট করছি, তার জন্যই প্রচেষ্টা, সামাজিক বার্তা।
বারাণসীর আদলে ঘাট তৈরি করেছে জোড়াসাঁকো সাধারণ দুর্গোৎসব সমিতি। এবছর তাদের থিম মুক্তি।
সারা কলকাতায় যেই ধরনের কাজ আপনারা দেখে আসবেন, তারপরে মনে হয় জোড়াসাঁকো এসে আপনি অনেকটাই রিলিফ পাবেন। ওখানে কোথাও না কোথাও তো আপনি প্রকৃত দেবীকে খুঁজে পাবেন এবং মনের একটা শান্তি পাবেন।
ভবানীপুর অবসর, এবার তাদের প্যান্ডেলে দেখা মিলবে রাজস্থানের মহল্লার। এবার তাদের ভাবনার নাম মহল্লা। রাজস্থানের জনবসতি, সেখানকার শিল্প এবং সাংস্কৃতিক বৈশিষ্ট্যকে এবার তারা ফুটিয়ে তুলেছে থিমের মাধ্যমে।
রাজস্থান আমরা অনেকবার দেখেছি কলকাতার পুজোতে, কিন্তু এখানে যেভাবে রাজস্থানের একটা অংশ, একটা গল্প তুলে ধরা হচ্ছে, সেটা কিন্তু একেবারেই অভিনব। থিমের নাম রাখা হয়েছে মহল্লা।
Local people and also business community, সেটাকেই মহল্লা এসছে। আরবিক ওয়ার্ড থেকে মহল্লা শব্দটা এসছে। এইখানে আমরা রাজস্থান আর্টটা তুলে ধরেছি।
প্যান্ডেল হপিংয়ের মধ্যে দিয়েই শহরে বসেই চলে যাওয়া যাবে ভিন রাজ্যে। অরিত্রিক ভট্টাচার্য, অর্ণব মুখোপাধ্যায়, ABP Ananda.